আমার পিতা আমার আকিকা দিয়েছিলেন কুরবানির সময় 7 ভাগের 1 ভাগ গরুতে, এটা কি হয়েছে নাকি আমি আমার আকিকা নতুনভাবে দিব? প্রিয় ভাইয়েরা, যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তার জন্য কতগুলা মাসনুন দায়িত্ব আছে। এর একটা দায়িত্ব হচ্ছে তার জন্য আকিকা করা, তার জন্য তাহনিক করা, তার জন্য চুল এবং তার নখ এগুলা ফেলে দিয়ে সেটাকে ওজনে ফিদ্দা রৌপ্য পরিমাণ যদি সামর্থ্য থাকে তাহলে তার জন্য সাদাকা করে দেওয়া। এইগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্ধারিত বিধানের মধ্যে অন্যতম হচ্ছে আকিকা করা। আকিকার বিধান হচ্ছে 7 দিনের দিনে করা। বাচ্চা যদি শুক্রবারে হয় পরের বৃহস্পতিবার, বাচ্চা যদি বুধবারে হয় পরের মঙ্গলবার, এই ডেটে আকিকা করা তার জন্য সুন্নাহ। নবীজির সুন্নাত ছিল আক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিল হাসানি ওয়াল হুসাইনি কাবাশাইন, নবীজি হাসান হোসাইন রাদিয়াল্লাহু পক্ষ থেকে দুইটা কাবাস কাটান দেওয়া ভেড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা দিয়েছেন। এখন এই আকিকা কেউ করতে পারে নাই, তার সামর্থ্যে কুলায় নাই, কিন্তু গরুতে 7 ভাগের মধ্যে 1 ভাগ আকিকা হিসেবে দিছে, তার আকিকা আদায় হয়ে গেছে, আপনাকে নতুন করে আকিকা করতে হবে না। কিন্তু আদায় হয়নি কি, সুন্নত পদ্ধতিটা হয় নাই, যেই পশুতে দেওয়ার কথা ছিল সেইটা আপনি করতে পারেন নাই, কিন্তু আকিকা আপনার আদায় হয়ে গেছে। সুতরাং আপনাকে নতুন করে আবার আপনার আকিকা আপনাকে করতে হবে না। মেয়েদের জন্য কি mechanical engineering, computer science engineering পড়া জায়েজ? জি, মেয়েদের জন্য সকল ধরনের বিদ্যা অর্জন করা জায়েজ, সাথে সাথে দ্বীনি বিদ্যা অর্জন করা ফরজ। সুতরাং উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারেন, উনি চাইলে কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ার হতে পারেন, বরং এইগুলা পেশা সেভ। পৃথিবীতে এমন কতগুলা জব আছে যেইগুলা ইনসাইড the ওয়াল আর একটা আউটসাইড the ওয়াল, দুই ধরনের কাজ। একটা আছে ফিজিক্যালি আপনাকে মুভ করতে, আর একটা আপনি ঘরের মধ্যে থেকে পর্দা পুশিদার সাথে কাজ করতে পারেন। সেই হিসাবে এইগুলো ইঞ্জিনিয়ারিং পড়া, এগুলো পড়া কোনো সমস্যা নাই, ইসলামী শরীয়ত তাদের জন্য বৈধতা দান করেছে, সুতরাং তিনি জ্ঞান অর্জন করবেন। তবে এটা জায়েজ, ফরজ কোনটা? দ্বীনের জ্ঞান অর্জন করা, যেটার দ্বারা সে দ্বীন বুঝবে, পর্দা পুশিদা বুঝবে, মাসলা মাসাইল বুঝবে, হালাল হারাম বুঝবে, হ্যাঁ, শরীয়তের বিধান জানবে, সেই জ্ঞান অর্জন করা তার জন্য ফরজ। বাথরুমে বস্ত্রহীন হয়ে ফরজ গোসল করলে পরে কি অজু করতে হবে? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে কেউ যদি ফরজ গোসল করতে চায় তাহলে তার ফরজ তরিকা আছে। ফরজ গোসল কেমনে করতে হয়? ফরজ গোসলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাত হচ্ছে প্রথমে বাথরুম বা গোসলের যে জায়গা সেখানে ঢুকবে, ঢুকার পরে প্রথমে পানি নিবে, পানি নেওয়ার পরে যেই অঙ্গটাতে সে মনে করবে যে আমার নাপাক লেগে থাকতে পারে, পানি দিয়ে সেই অংশটুকু আগে ধুয়ে ফেলবে বাম হাত দিয়ে। এরপরে দুই হাত ধুবে, ধোয়ার পরে এরপরে মুখ ধুবে, মুখ ধোয়ার পরে এরপরে কনুই পর্যন্ত ধুবে, এরপরে গড়গড়ার সাথে কুলি করবে, নাকের একদম যে নরম জায়গায় এটা পর্যন্ত পানি পৌঁছাবে। এরপরে ডান পাশ থেকে পানি ঢালতে শুরু করবে বাম পাশে, এরপরে মাথা দিয়ে গোসল করবে, বেরোনোর সময় পায়ের মধ্যে পানি দিয়ে বের হয়ে যাবে। তাহলে তার ফরজ গোসলও হবে এবং তার অজুও হবে। জেনে রাখবেন, গোসলের মধ্যে অজু আছে, অজুর মধ্যে গোসল নাই। আমাদের অনেকেই গোসল করার পর আবার অজু করে, কারণ সে গোসল জানে না। এই জন্য গোসলের মধ্যে অজু আছে, অজুর মধ্যে গোসল নাই। সেই হিসাবে সে যদি বিবস্ত্র হয়েও গোসল করে কোনো সমস্যা নাই, বাথরুমের মধ্যে সে তার মতো করে সেখানে গোসল করছে, এর জন্য আলাদা করে তাকে গোসল করতে হবে না। আমাদের দেশে একটা বিরাট বড় মাসালা, হাঁটুর উপর কাপড় উঠে গেলে অজু ভাঙে যায়, আছে না ভাই? হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভাঙে না, এটা একটা গুনাহ, কিন্তু এর দ্বারা অজু ভঙ্গ হয় না, অজু ভঙ্গের কারণে এটা নয়। আমি হিন্দু না মুসলমানও না, এমন বক্তব্য ফজু পাগলা কি কাফের হয়ে গেছে? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা ভূমিষ্ঠ সন্তান ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এরপরে তার বাপ ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি, তাকে নাসারা বানাইছে, ইহুদি বানাইছে, মাজুসি বানাইছে বাপ মা। তাহলে মানুষ জন্মগ্রহণ করে কিসের উপরে? ইসলামের উপরে। ভালো করে বুঝেন কথাটা। ফিতরাত কি? আর দিন আল ফিতরা, ইসলামের নামই ফিতরাত। প্রত্যেক মানুষ ইসলামের উপরে জন্মগ্রহণ করে, এরপরে তাকে হিন্দু বানায়, খ্রিস্টান বানায়, ইহুদি বানায় তার পরিবার, তার সমাজ। এখন আপনি যদি কথা ঘুরায় বলেন প্রত্যেক মানুষই দুনিয়াতে মানুষ হিসেবে আসে, এরপরে আমার আব্বা আমারে আকিকা দিয়া মুসলমান বানাইছে, তাহলে তো কথা মিলল না ভাই। আপনি এই কথা কেন বলছেন? এই কথা বলার উদ্দেশ্য যদি আপনি লিবারেল হতে দেখাতে চাচ্ছেন যে আমি মানুষ, অতএব হিন্দুর ভোট আমার লাগবে, কালেকশন করুন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনাকে জেনে রাখতে হবে প্রত্যেক সৃষ্টি ইসলামের উপর জন্মগ্রহণ করে। কোনো একটা বাচ্চা হিন্দুর বাড়িতে আসছে, হিন্দুর বাড়িতে আসার পরে বালেগ হওয়ার আগে যদি মরে যায়, ও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে, আল্লাহরে জান্নাতে দিয়ে দিবে, কারণ সে ইসলামের উপরে জন্মগ্রহণ করছে। তাহলে আপনি হইছেন ইসলামের উপরে, আর আপনি নিজে বলতেছেন না 7 দিনের দিন আমার বাপ আমার নাম রাইখা তারপরে আমারে মুসলমান বানাইছে, এটা তো কথা মিলল না ভাই। এই জন্য এই সকল কথা আসলে আমাদের বলা উচিত না। তবে সাথে আমার একটা কথা আছে এই জায়গায়, সেটা হচ্ছে ভাই প্রশ্ন আসছে জন্য আমি প্রশ্ন উত্তর দিলাম, এইগুলো আমি প্রশ্ন উত্তর দেই না সচরাচর। কেন বললাম ভাই? মানুষকে দিন থেকে বের করে দেওয়া, অনইসলামিক প্রমাণ করে দেওয়া, কুফরি হয়ে গেছে এইটা বলে দেওয়ার থেকে তারে বাঁচানোটা বেশি জরুরি, তারে সেভ করা বেশি জরুরি। যে ভাই এই কথা আপনি কোন সেন্সে বলছেন ভাই, আপনার টার্গেটটা কি, আপনি কেমনে বলেন, আপনার বুঝ কতটুকু ছিল, এটা হিসাব কিতাব করে তার এক্সকিউজ দিয়ে তার ইসলামের মধ্যে রাখা। ইসলাম থেকে বাইর করে দিলে আমার লাভ কি বলেন ভাই? আল্লাহর জান্নাত তো ছোট না, হুদা মিশা তাকফির করায় মানুষে কাফের বানায়, দরকার নাই। বলছে ভাই এলোমেলো কথা বলতেছে, আপনার চেপে যান। তবে দ্বীনের ব্যাপারে কথা বলার সময় ভাবে বলতে হবে, অতি পণ্ডিতি ভালো না।
আপনি সব বুঝে গেছেন আর কেউ বোঝে না, এরকম পণ্ডিতি করেন না ভাই। সবাই রে 3.5 হাত জায়গায় যাওয়া লাগবে, তারপরে বাটাম যখন পড়বে তখন কিন্তু আর ফেরত আসা যাবে না প্রিয় ভাই। অতএব হিসাব করে আমাদেরকে যেতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আশা ভরসা কবুল করেন।